ফেসবুক থেকে সবাই কিন্তু টাকা ইনকাম করতে চায়, কিন্তু কয়জন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারে? অনেকের অনেক ধরনের প্রবলেম হয়, অনেকে ভিডিওতে আসতে পারে না, অনেকে ভিডিওর সামনে এসে কথা বলতে পারে না। তো আজকে এমন একটা সিস্টেম আমি আপনাকে দেখিয়ে দেব যেটার মাধ্যমে আপনার ভিডিও তো তৈরি হবে, প্লাস আপনি সেখান থেকে টাকাও ইনকাম করতে পারবেন। এখন হয়তো আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন, বাট কি নিয়ে ভিডিও তৈরি করবেন সেই আইডিয়া হয়তো আপনার আসতেছে না, বা আপনি চাচ্ছেন টাকা ইনকাম করার জন্য কিন্তু সেই ইনকামের রাস্তাটা পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন, আমি আপনাদেরকে ইজি একটা রাস্তা দেখিয়ে দেবো যেটার মাধ্যমে আসলে আপনারা অনেকে টাকা ইনকাম করতে পারবেন। তো গাইজ, কিভাবে সেই টাকাগুলো ইনকাম করবেন বা সেই ভিডিওটাও বা কি, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর এখন আমি স্ক্রিনে নিয়ে আমি আপনাদেরকে বাকিগুলো দেখাবো যে সেই ভিডিওগুলো আপনারা কিভাবে কালেক্ট করবেন, প্লাস সেগুলা দিয়ে কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন। তো চলুন বাকিগুলো স্ক্রিনে দেখাইতেছি। আমি এখানে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আপনারা যে রিলস যে ভিডিওগুলো রয়েছে, এখানে আপনারা দেখতেছেন এই যে রিলস যে ভিডিওগুলো রয়েছে, এই রিলস ভিডিওগুলো দিয়ে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনারা বলতে পারেন যে এগুলো তো আপলোড করলে কপিরাইট চলে আসবে, তো এগুলা দিয়ে আমরা কিভাবে টাকা ইনকাম করব? দিয়ে টাকা ইনকাম করার যে রাস্তাটা হলো কি, আপনাকে প্রথমে সেই ভিডিওটা ডাউনলোড করতে হবে। আপনি যে ভিডিওটা আপনি নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, এক্সাম্পল এই ভিডিওটাই ভালো, তো এই ভিডিওকে আপনি প্রথমে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার কাছে দুইটা মোবাইল অবশ্যই থাকতে হবে। তো আমি আরো যদি সহজে আপনাদেরকে বুঝাই, তাহলে আমি এই ভিডিওটা আমি ওপেন করি, এই ভিডিও দিয়ে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে? যেমন ধরুন আপনি যে ভিডিওটা ডাউনলোড করবেন সেই ভিডিওটা থাকবে এটা, ঠিক আছে? এখন আপনার কাছে দুইটা মোবাইল থাকতে হবে। আপনার যে একটা মোবাইলে স্ক্রিন রেকর্ড করতে হবে এই ভিডিওটার, আর আরেকটা মোবাইল সামনে রাখতে হবে এই উনি যেভাবে ক্যামেরার সামনে বসে আছে ঠিক এভাবে আপনি একটা ক্যামেরার সামনে বসতে হবে, প্লাস আর আরো একটা ভিডিও দিয়ে একটা স্ক্রিন রেকর্ড করতে হবে এই ভিডিওটার। ওটা ভিডিও আপনি জয়েন করতে হবে, এডিট করতে হবে, ঠিক আছে? এডিট করার পরে ঠিক এরকম ভাবে, যেমন এরকম ভাবে আপনি এই ভিডিও সম্পর্কে আপনি কিছু কথা বলবেন এবং এখানে এই ভিডিওটা চালু থাকবে।
एक्सपेरिमेंट में क्या
ঠিক এভাবে আপনাকে একটা ক্যামেরার সামনে বসে এই ভিডিও সম্পর্কে কিছু বিস্তারিত আপনাকে বলতে হবে, জাস্ট এতটুকু করতে হবে, আর কিছু না। যেমন ধরুন এখানে একটা সাপ, তো এই সাপ নিয়ে আপনি কিছু বক্তব্য করবেন আর ভিডিওটাকে এখানে চালু করে রাখবেন ঠিক এরকম ভাবে, ঠিক আছে?
है कि एक कमरे के अंदर साइंटिस्ट।
ঠিক এরকম ভাবে আপনাকে এই ভিডিওটা নিয়ে কিছু একটু বর্ণনা আপনাকে দিতে হবে, জাস্ট আর কিছু না। আপনি এই ভিডিওগুলো আপলোড করে আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারেন, যেটা ডুয়েট ভিডিও। তো ডুয়েট বলতে আপনারা অনেকে রিলস ভিডিওতে ডাইরেক্ট ডুয়েট যেটা করেন সেটা না, আপনাকে ডাইরেক্ট আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি সেই ভিডিওটাকে ডাউনলোড করবেন, প্লাস আরো একটা মোবাইল দিয়ে আপনার ফেস ভিডিও রেকর্ড করবেন এবং সেই স্ক্রিনে সেই ভিডিওটা রাখবেন ঠিক এরকম ভাবে, এবং সেটা নিয়ে কিছু বর্ণনা আপনি দিবেন। 100% আপনি মনিটাইজেশন পাবেন, 100% আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝাতে পারছি, যদিও না বুঝেন তাহলে ভিডিওটা আবার পুরোপুরি দেখেন।